কালপুরুষের চতুর্থ রাশি হচ্ছে কর্কট, যার অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্রদেব। সোলার সিস্টেমের সবথেকে ফাস্ট মুভিং প্ল্যানেট কিন্তু চন্দ্র, আপনারা জানেন। আর এই কারণেই কর্কট রাশির জাতক জীবনে যাই ফেস করেন, অর্থাৎ ভালো বা মন্দ যাই ঘটুক না কেন তাদের জীবনে, সেটা কিন্তু অতি দ্রুততার সাথে হয়। এখন আমরা দেখব চোদ্দোশো একত্রিশ সাল সংখ্যাতত্ত্ব অনুযায়ী কেমন দাঁড়াচ্ছে। দেখুন, চোদ্দোশো একত্রিশ মানে one plus four plus three plus one nine, মঙ্গলের সংখ্যা। তাহলে বছরটা হচ্ছে কর্কট রাশির পঞ্চম এবং দশম পতির বছর। অন্যদিক থেকে চোদ্দোশো একত্রিশ প্রথম এবং শেষ, আদি এবং অন্ত দুটো এককে আমরা পেলাম, অর্থাৎ দুটো রবিকে পেলাম। এই রবিকে কর্কটের সাপেক্ষে ধনপতি বা দ্বিতীয় পতি। একটা চারকে পেলাম, রাহুকে পেলাম। বছরটাও কিন্তু রাহুর নক্ষত্র, অর্থাৎ আদ্রা নক্ষত্রের বছর। আদ্রা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রাহু। একটা তিনকে পেলাম, একটা বৃহস্পতিকে পেলাম। এই বৃহস্পতিকে কর্কটের সাপেক্ষে ভাগ্যাধিপতি। বছর শুরু হচ্ছে পয়লাবৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার, তিথি ষষ্ঠী, পক্ষ শুক্লপক্ষ, অর্থাৎ শুক্লা ষষ্ঠী রবিবার দিন বছর শুরু হচ্ছে আদ্রা নক্ষত্রে পয়লাবৈশাখ। দু হাজার চব্বিশ সাল শনির ছিল, আপনারা জানেন, আর শনির সাথে চন্দ্রের সম্পর্ক খুব একটা মধুর নয়। তাই দু হাজার চব্বিশ পড়ার সাথে সাথে কর্কটের যে সাফারিংগুলো চলছিল সেইগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে বাংলার নববর্ষের পর। উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা দেখতে পাবেন বৈশাখ মাসটা পার করে জ্যৈষ্ঠ মাসে যখন আপনারা পা দেবেন, তখন দেখবেন আয়ের একাধিক উৎস তৈরি হবে, ডেলি ইনকাম অনেকটাই বেড়ে যাবে। এই বাংলা বছরে কর্কট রাশির জাতক জাতিকারা গুরুস্থানীয় ব্যক্তিদের কিন্তু একটা খুব ভালো হেল্প পাবেন। তাদের দ্বারা আপনারা আপনারা নানান রকমভাবে দেখবেন বেনিফিটেড হবেন। আর্থিক জায়গা আগের থেকে কিন্তু অনেকটা ভালো হবে। দেখুন, আপনাদের দ্বিতীয় পতি রবি, এই বছরের জলাধিপতিও কিন্তু রবি। এই বাংলা বছরের শস্যাধিপতি তিনি হলেন বুধ। সেই বুধ কিন্তু আপনাদের তৃতীয় পতি। যাদের বিয়ের সম্পর্ক তৈরি হচ্ছিল বা সম্ভাবনা তৈরি হচ্ছিল কিন্তু নানান বাধাবিঘ্নের কারণে পিছিয়ে যাচ্ছিল বা হচ্ছিল না, তারা কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে ধরে নিতে পারেন যে এই বিবাহ কার্য সমাধা হওয়ার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এবং তুলনামূলকভাবে বিবাহের ক্ষেত্রে বাধা বিঘ্ন কিন্তু অনেকটা কমে যাবে।
চোদ্দোশো একত্রিশ সাল অ্যাজ এ হোল যদি বলা হয় তাহলে কিন্তু ভালো এবং মন্দ সব কিছু মিশিয়েই কিন্তু কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে আসতে চলেছে। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার ভিত্তিপ্রস্তর হচ্ছে গোচর। তো বিস্তারিত আলোচনায় প্রবেশের আগে আমরা দেখে নেব যে পয়লাবৈশাখ চোদ্দোশো একত্রিশ সালে মহাকাশে গ্রহদের সন্নিবেশটা কীরকম থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনা করছি কর্কট রাশির জাতক বা জাতিকারা চোদ্দোশো একত্রিশ সাল কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। চোদ্দোশো একত্রিশ সালের পয়লাবৈশাখ মহাকাশে গ্রহদের অবস্থান থাকছে কর্কটের তৃতীয় অবস্থান করছেন কেতু, অষ্টম স্থানে শনি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন, নবমে অর্থাৎ ভাগ্যস্থানে থাকছেন শুক্র, বুধ এবং রাহু, দশমে বৃহস্পতি এবং রবি একত্রে অবস্থান করছেন, দ্বাদশে অবস্থান করছেন চন্দ্রদেব। এই বাংলা বছরটাতে প্রথম যে জায়গাটায় কর্কট রাশি জাতকদের সতর্ক হওয়া দরকার সেটা হচ্ছে কথা বলার ক্ষেত্রে কিন্তু আপনাদের ভীষণ রকম সচেতন হতে হবে, না হলে বাক্যের দ্বারা আপনারা শত্রু তৈরি করতে পারেন, অনেক ভালো সম্পর্ককে নষ্ট করে ফেলতে পারেন। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের কথাবার্তার কারণে ব্যবসায় একটা ডামাডোল দেখা দিতে পারে। তাই যে কোনো বাক্য ব্যবহার করার আগে আপনারা কিন্তু কিছুটা হলেও সচেতন হয়ে যান, না হলে ব্যবহৃত বাক্যের দ্বারা আপনারা কিন্তু একটা প্রতিকূল পরিবেশ তৈরি করতে পারেন। যেহেতু পুরো বছরটাই প্রায় শনির ঢাইয়ার আন্ডারে থাকছেন, অষ্টমপতি অষ্টমে থাকছে শনি, সুতরাং যে কোনো কর্মের ক্ষেত্রেই ডেডিকেশান যদি দেখাতে পারেন, প্যাশান যদি দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনারা আশানুরূপ সাফল্য পাবেন। কিন্তু কর্মের ডেডিকেশান যদি কমে যায় বা প্যাশান কমে যায় তাহলে কিন্তু আশানুরূপ ফল পাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে চোদ্দোশো একত্রিশ সালে প্রেমের জীবনে বাধাবিঘ্ন হলেও নতুন সম্পর্ক তৈরি কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই নতুন সম্পর্ক যেগুলো আপনারা জড়াবেন সেই সম্পর্ক কিন্তু আপনাদের থেকে একটু বিলো স্ট্যান্ডার্ডের হতে পারে। অর্থাৎ অনেক পরবর্তীকালে গিয়ে আপনারা রিয়েলি রিয়েলাইজ করবেন যে যে সম্পর্কের মধ্যে আপনারা ঢুকেছেন সেটা কিন্তু আপনাদের থেকে গুণগত দিক থেকে বা স্ট্যান্ডার্ডের দিক থেকে অনেকটা নিম্নে অবস্থানকারী। এই বছরটায় উল্লেখযোগ্য যে জায়গাটায় আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে পুরনো কোনো রোগ ব্যাধি যেটা অতীতে সেরে গেছিল সেটা পুনরায় কিন্তু রেকার করতে পারে, কিন্তু সেখানেও অদ্ভুত ব্যাপার ঘটবে, সেই অসুখ থেকে কিন্তু রোগ মুক্তিও ঘটবে। চোদ্দোশো একত্রিশ সালে কর্কটের জাতকরা স্কিন প্রবলেমে সাফার করতে পারেন, সাফার করতে পারেন দাঁতের সমস্যায়, হরমোন ইমব্যালেন্সের প্রবলেম আসতে পারে, পেন ওরিয়েন্টেড কোনো প্রবলেম ভোগাতে পারে।
চোদ্দোশো একত্রিশ সালে কর্কটের জাতকরা লোয়ার এডুকেশান এবং হায়ার এডুকেশান দুটো ক্ষেত্রেই কিন্তু মনোমতো সাফল্য লাভের ক্ষেত্রে একটুখানি হলেও সমস্যায় কিন্তু পড়বেন, অর্থাৎ এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকছে। এডুকেশানের ক্ষেত্রে দেখবেন আপনারা খুব টাফ কম্পিটিশানের মধ্যে যাবেন। এই বাংলা বছরটা খুব ভালো ফল দেবে যারা টেকনোলজিতে রয়েছেন, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা কম্পিউটারের কোডিং নিয়ে পড়াশোনা করছেন, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ড নিয়ে যারা পড়াশোনা করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। দেখুন, আপনাদের সপ্তম ঘরের দ্বিতীয় অর্থাৎ সপ্তমের দ্বিতীয় শনি অবস্থান করছে, সুতরাং লাইফ পার্টনারের কিন্তু একটা কর্ম এই সময়টা দেখবেন হয়ে যাবে। অর্থাৎ আপনি যাদের লাইফ পার্টনার এখনও কর্ম পাননি বা বেকার রয়েছেন, লাইফ পার্টনারদের একটা কর্মপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে, লাইফ পার্টনারদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি তৈরি হবে। এই বছর কিন্তু অ্যাডিকশানের প্রতি আপনাদের আকর্ষণ বাড়বে, সুতরাং যে কোনো নেশা থেকে কিন্তু আপনাদের একটু দূরে থাকা দরকার। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অনৈতিক কাজের ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও আপনারা সমস্যায় পড়বেন। অর্থাৎ দেখা গেল এমন কোনো জায়গায় ইনভেস্ট করে ফেলেছেন যেটা পরে বুঝতে পারলেন যেটা সঠিক জায়গায় বিনিয়োগ হয়নি। তাই যখনই আপনারা কোনো ইনভেস্টে যাবেন বা পার্টনারশিপে কোনো হয়তো ব্যবসা করছেন, তাকে ভালো করে জেনে বুঝে তারপর পা ফেলুন, না হলে কিন্তু আপনারা অনৈতিক কোনো কর্মের মধ্যে যুক্ত হয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে কিন্তু একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পাবেন এবং আপনাদের কর্মতৎপরতা অনেক বৃদ্ধি পাবে, অনেক ফাস্ট হয়ে যাবেন। বিগত বছরগুলোয় যারা যোগ্যতা অনুযায়ী বা দক্ষতা অনুযায়ী সাফল্য পাচ্ছিলেন না, চোদ্দোশো একত্রিশ কিন্তু আপনাদের যোগ্য সম্মান দেবে, আপনাদের ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। যেহেতু বছরের শুরু থেকেই আপনাদের অষ্টমপতি অষ্টমেই থাকছে এবং পয়লা মে দেবগুরু বৃহস্পতি বৃষতে যখন ঢুকবে, অর্থাৎ আপনাদের একাদশ স্থানে ঢুকবে, তখন কিন্তু আপনাদের একটা আকস্মিক প্রাপ্তি যোগ তৈরি হবে। এমনও হতে পারে কোনো তৃতীয় ব্যক্তির কাছ থেকে কোনো অর্থপ্রাপ্তি ঘটে গেল হঠাৎ করে, তৃতীয় ব্যক্তির কোনো সম্পত্তি বা প্রপার্টি আপনারা পেতে পারেন। এই বছর এডুকেশনের জন্য কিন্তু আপনাদের বিদেশ ভ্রমণ হতে পারে, অর্থাৎ বিদেশে গিয়ে আপনারা হায়ার স্টাডিজ করতে পারেন। নতুন গাড়ি, ফ্ল্যাট বা ল্যান্ড কেনার মতন একটা সম্ভাবনা তৈরি হবে এবং এই বাংলা বছরটার পুরোটাই আপনারা কিন্তু নতুন কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাবেন এবং সেই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে যেটা ভোগাবে সেটা হচ্ছে ভাই বোনদের সাথে সম্পর্কের কিন্তু একটু অবনতি কিন্তু আপনাদের ঘটবে।
যারা বিজনেসের মধ্যে রয়েছেন তারা যদি কিছু স্ট্রিক্ট সিদ্ধান্ত নিতে পারেন, কিছু কঠিন সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন ব্যবসায় একটা লক্ষণীয় পরিবর্তন পাবেন, বিজনেস এক্সপ্যানশন হবে এবং টার্নওভার কিন্তু অনেকটাই বাড়বে। চোদ্দোশো একত্রিশ সাল কর্কট রাশি জাতক জাতিকাদের ম্যারেড লাইফ কিন্তু খুব হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে। যদি জন্ম ছক সাপোর্টিভ হয় তাহলে আপনারা যে কোনো পার্টনারশিপ ব্যবসায় এগোতে পারেন, কিন্তু জন্ম ছক যদি দুর্বল হয় তাহলে কিন্তু পার্টনার ধোঁকা দিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের উচিত হবে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে পার্টনারশিপ বিজনেসে প্রবেশ করা। পুরো বছরটাতেই কাজের প্রেশার এতটাই বাড়বে যে আপনাদের স্বাস্থ্যের কিন্তু যত্ন নেওয়া ভীষণ প্রয়োজন, কারণ মেন্টাল স্ট্রেসও থাকবে এবং ফিজিক্যাল দিকটাও কিন্তু একটুখানি হলেও রুগ্ন হয়ে যেতে পারে। অতীতের কোনো শত্রু যে আপনাদের জীবন থেকে বেরিয়ে গেছিল বা চুপ করে গেছিল, তিনি আবার হঠাৎ করে পুনরায় ফেরত আসতে পারেন আপনাদের জীবনে এবং নতুন করে ট্রাভেল দেওয়া শুরু করতে পারে। চোদ্দোশো একত্রিশ সালে কর্কট রাশির জাতক জাতিকারা যদি চোখের কোনো সমস্যায় ভোগেন তাহলে আপনাদের কর্তব্য হবে যত তাড়াতাড়ি সম্ভব কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া, কারণ চোদ্দোশো একত্রিশ সাল পুরোটাই আপনাদের কোনো I infection কিন্তু আপনাদেরকে একটুখানি টনক নড়িয়ে দিতে পারে। আপনাদের ফুড পয়জন থেকেও কিন্তু একটুখানি সমস্যা আসতে পারে। কাজে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আপনাদের কিন্তু একটু রেস্ট্রিক্টেড লাইফ লিড করা উচিত। চোদ্দোশো একত্রিশ সালে কর্কট রাশি জাতক যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছেন তারা কিন্তু খুব টাফ কম্পিটিশানের মধ্যে একটা যাবেন, অর্থাৎ আপনাদের প্রতিযোগিতা কিন্তু একটা বেশ টান টান উত্তেজনার মধ্য দিয়ে থাকবে। তাই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু প্রিপারেশানের ক্ষেত্রেও কিন্তু একটা ডেডিকেশান এবং প্যাশন রাখুন এবং রেগুলার একটা পড়াশোনার হ্যাবিট তৈরি করুন, কারণ আপনাদের কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে পড়াশোনার মানসিকতার কিন্তু একটু পরিবর্তন হতে পারে। যাদের জন্মরাশি কর্কট তারা এখন আর শনির ঢাইয়ার আন্ডারে রয়েছেন। প্ল্যানেটারি কম্বিনেশান কিছুটা ভালো কিছুটা মন্দ মিলিয়ে মিশিয়ে রয়েছে। চব্বিশ সাল শনির বছর ছিল, সেই দরুন কিছুটা প্রবলেম আপনারা ফেস করছিলেন। চোদ্দোশো একত্রিশ পড়ার পর সেই জায়গা থেকে একটু রিলিফ পাচ্ছেন। যদি মনে করেন এই জায়গাগুলো থেকে বেরিয়ে নিজেদের মধ্যে পজিটিভ জায়গাটাকে আরও বাড়াবো, তাহলে আপনাদের যেটা করণীয় কর্তব্য সেটা হচ্ছে শনিদেবকে একটু ফেভারে রাখা, শনিদেবকে একটু তুষ্ট করে রাখার। এই কারণেই সারাটা বছর আপনাদের উচিত শনিবার দিন একটু নিরামিষ আহার গ্রহণ করা। প্রত্যেক শনিবারে আর যদি পারেন তাহলে প্রত্যেক দিন সকালে স্নান করে অন্তত একশো আট বার ওং ক্রিং কালিকায় নম এই মন্ত্রটি কিন্তু আপনারা জপ করতে পারেন। কারণ আপনারা জানেন যে গ্রহরাজ শনির অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী কালী। কাজেই কালীর এই বীজ মন্ত্র আপনারা যদি নিয়মিত পাঠ করতে পারেন তাহলেও কিন্তু চোদ্দোশো একত্রিশ সাল আপনারা খুব ভালোভাবে কাটাতে পারবেন। এর বাইরে যেটা করতে পারেন, প্রত্যেক শনিবার কোনো শনি মন্দিরে নিজের ছায়া আপনারা দান করতে পারেন। শনি মন্দিরে যদি কর্কট রাশি জাতক জাতিকারা শনি ছায়া ছায়া দান করেন তাতেও কিন্তু গ্রহরাজ শনি খুব তুষ্ট হন এবং দেখবেন এই যে ঢাইয়ার দরুন যে সাফারিংটা আপনাদের চলছিল সেটা কিন্তু অনেকটা কেটে যাবে এবং বছরটা অনেক আনন্দময় করে তুলতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।